আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। আসলে তিলে তিলে সাজানো সংসারটা যখন এক নিমিষে ভেঙে ফেলতে হয়, আবার সেই সংসারটা যখন আরেকটা জায়গায় যেয়ে জোড়া লাগাতে হয়, আমার মনে হয় এর চেয়ে আর কষ্টের কোনো কিছুই হয় না। একমাত্র যারাই বাসা চেঞ্জ করে তারাই বলতে পারবে এটা কতটা ঝামেলার বিষয় এবং কষ্টের। সো যাই হোক, কয়েকটা দিন আগেই এই আলমারি কিন্তু পুরো ফাঁকা করে আলমারির সব জামা কাপড় আসলে গুছিয়ে নিয়েছিলাম। এখন আবার আলমারিতে গুছানোর পালা। সব কিছু বের করে আজকে চিন্তা করলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে এই বাসায় আসছি, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেল, তবে এখনও কিন্তু আলমারিটা আমার গুছানো হয়নি। আসলে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিতে নিতে সময় যে কখন পার হয়ে যাইতেছে আমি বুঝতেই পারতেছি না। আসলে কেন জানি নতুন বাসায় আসার পরে কাজ কোনোভাবে আমি শেষ করতে পারতেছি না, বিশেষ করে ছোট দুটো বাচ্চা আছে, এই জন্যই হয়তো বা আরও বেশি হবে। তারপরে আলমারিটা যাই হোক অবশেষে ভালো করে গুছিয়ে নিলাম। আর আজকে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যে বাসা চেঞ্জ করার কারণে আমার কত টাকার ফার্নিচার নষ্ট হয়ে গেল। এই তো ডাইনিং টেবিল, আর এই ডাইনিং টেবিলটা কিন্তু আমার অনেক শখের ছিল। মানে বলে না যে সংসারের প্রতিটা জিনিসই কিন্তু মেয়েরা অনেক শখ করে বানায়। আর ডাইনিং টেবিলটা যেহেতু আমি নিজের মানে ডিজাইনটা পছন্দ করে দিছি বা নিজে যাই সব কিছু বলে আসছিলাম, সেহেতু আমারটা একটু বেশি মানে আমার বেশি খারাপ লাগতেছে ডাইনিং টেবিলটা। আর আমার সব ফার্নিচারই কিন্তু সেগুন কাঠের, আর আমি অর্ডার দিয়ে আনাইছিলাম ওদেরকে মানে রাঙামাটি থেকে, এই জন্য কিন্তু খরচটা একটু বেশি পড়ছিল। ঢাকাতে আসলে এমনিতেই সেগুন কাঠের অনেক ফার্নিচার পাওয়া যায়, তবে আমি অর্ডার দিয়ে আসলে রাঙামাটি থেকেই নিয়ে আসাইছিলাম, এই জন্য খরচটা অনেকটাই মানে বেশি পড়ে গেছে আমার। আর সেই শখের ফার্নিচারগুলো যখন চোখের সামনে এভাবে ভেঙে যায় তখন এর চেয়ে কষ্টের হয়তো আর কিছুই নাই। আপনারা দেখলেন ডাইনিং টেবিলে কিন্তু পুরো গ্লাসটা ভেঙে গেছে তো গেছেই, সাথে আবার মানে কাঠও মাঝখানে পুরোটা ফেটে গেছে। গ্লাস নয় কিনতে পারবো, কিন্তু কাঠটা কিভাবে জোড়া লাগাবো? এর থেকে মানে আমার যে দেখার পরে এত মন খারাপ হয়ে গেছে, মানে আমি কি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ফার্নিচারগুলো যখন আমি দেখি হয়তো বা মানে আমার বুক ফেটে একদম কান্না আসতেছিল সত্যি কথা বলতে।
সাথে সোফা ভেঙে গেছে, কন্যার শোকেসের গ্লাস ভেঙে গেছে, টি টেবিলের গ্লাস ভেঙে গেছে, ওয়ার্ডরোবের নিচে একটু কাঠের অংশ ভেঙে গেছে, মানে সব মিলে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো বাসা চেঞ্জ করার কারণে। এই জন্য আসলে আমাদের মতো ট্রান্সফারে যাদের জব, তাদের আসলে কি শখ করে কোনো কিছু কিনতে হয় না, কারণ দেখা যায় এইগুলো আসলে অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আগে বুঝতাম না, আসলে অনেকেই বলতো যে আপনাদের তো অনেক ট্রান্সফারে জব, ফার্নিচার একটু কম করেন ভাবি, তখন বুঝতাম না, কারো কথা গুরুত্ব না দিয়ে আসলে কি অনেক ফার্নিচার করে ফেলছিলাম। আর এই শখের ফার্নিচারগুলো যখন চোখের সামনে এইভাবে শেষ হয়ে যায়, এগুলো যখন প্রথম আমি দেখি আসলে আমার চোখ দিয়ে একাই পানি চলে আসে, কারণ প্রতিটা জিনিস কিন্তু আমি অনেক শখ করে বানাইছিলাম। সো যাই হোক, এখন কয়েকটা দিন হয়ে গেছে, এই জন্য মনটা একটু স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু তখন কিন্তু মনটা অনেক খারাপ ছিল। তারপরেও এগুলো আসলে যখন দেখতেছি তখন মনটা আসলে আবারও খারাপ হয়ে যাইতেছে, তবে কিছু করার নাই।
আর সব ফার্নিচার মিলে কিন্তু এখানে আমার অনেক লাখ টাকায় মানে ক্ষতি হয়ে গেছে, কারণ প্রতিটা জিনিসেরই দাম কিন্তু আমার কাছে অনেক নিয়েছিল তারা। আর এগুলো আসলে কি মানে যেহেতু কাঠ ভেঙে গেছে, এগুলো কিন্তু আর ঠিক করা যাবে না। গ্লাস যেগুলোটা ভাঙছে গ্লাস লাগানো যাবে, কিন্তু বিশেষ করে আমার কাঠ ভাঙার কারণে মনটা একটু বেশি খারাপ হয়ে গেছে। সো আপুদের সাথে কথা বলতে বলতে ঢেঁড়স কেটে নিলাম ভাজির জন্য, আর সাথে একটু ইলিশ মাছ ভাজি করব। আর তোমাদের ভাইয়া যেহেতু কুমিল্লায় যাবে, তার আসলে কুমিল্লা একটা দরকার আছে, তো সম্ভবত সেখানে দু একদিন থাকবে। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে শর্টকাটে রান্না করে ফেলি, যেহেতু একাই থাকবো বাসায়। আর অনেক কিছু যদি রান্না করি দেখা যায় কি পরে নষ্ট হয়ে যাবে, আর জিনিস নষ্ট করতে আসলে খারাপ লাগে আমার। এই জন্য ভাবলাম যে তাহলে একটু ঢেঁড়স ভাজি করে রাখি, আর সাথে একটু ইলিশ মাছ ভাজি করলে আমার জন্য যথেষ্ট। আর এই পর্যায়ে এসে একটা কথা মনে করে দিতেছি আপুদের, যারা এখনও লাইক দাও নাই প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমার ভিডিওটা যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আবারও অসংখ্যবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।